নবী যখন দুনিয়ায় আগমন করলেন, আবু লাহাবের একজন দাসী ছিল সোয়াইবা নামে। এই সোয়াইবা এসে বললেন, আবু লাহাব, তোমার ভাতিজা মুহাম্মদ দুনিয়ায় আগমন করেছে। আবু লাহাব এত খুশি হয়েছেন ভাতিজার আগমনে, দাসী সোয়াইবাকে আবু লাহাব সঙ্গে সঙ্গে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়াতে এসেছে, বাবা তো নাই, আগে দুনিয়ার থেকে চলে গেলেন, বাবা হারা সন্তান দুনিয়ায় এসেছেন। আবু লাহাব এত খুশি হইলেন, সোহাইবাকে আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন। যখন আবু লাহাবকে নবীর সিরাত মানতে বলেন, ঈমান আনতে বলেন, এক আল্লাহকে মানতে বললেন, তখনই আবু লাহাব বেঁকে বসলেন। কথা বলেন ঠিক কিনা? তখনই আবু লাহাব সরে দাঁড়ালেন, না, মানা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যখন আদেশ এলো, সমস্ত নিকট আত্মীয়দেরকে পাহাড়ের পাদদেশে দাওয়াত করলেন সেখানে যাওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন, সমস্ত আত্মীয় স্বজনরা দাঁড়ায় আছেন। আল্লাহর নবী বললেন, আপনারা আমার সবচেয়ে কাছের আত্মীয়, নিকট আত্মীয়, আপনাদের কাছে আমি জানতে চাই আপনারা আমাকে ভালোবাসেন? বলে হ্যাঁ ভালোবাসি। বলে কেমন? বলে জীবনের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি। বলে আমাকে বিশ্বাস যান? বলে হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি। 40 বছর হয়ে গেল, তুমি মুহাম্মাদের জবান দিয়ে একটা মিথ্যা কথা আজ পর্যন্ত বাইর হয় নাই। সুবহানাল্লাহ। এমন নবী আমরা পেয়েছি রে গোসাইপুরের মানুষ। আমার নবী 63 বছর জিন্দেগিতে জবান দিয়ে একটা মিথ্যা বলে নাই। আর আমরা সেই নবীর উম্মত, সকাল শুরু হয়, দিন শুরু হয় মিথ্যা দিয়ে, রাত শেষ হয় আমাদের মিথ্যা দিয়ে। ঠিক কি না? দিন শুরু হয় মিথ্যা দিয়ে, রাত শুরু হয় মিথ্যা দিয়ে। বলেন আমাকে আপনারা এত বিশ্বাস করেন? বলে হ্যাঁ বিশ্বাস করি। বলে আমি যদি এখন বলি পাহাড়ের ওই প্রান্তে কিছু লোক আপনাদেরকে আক্রমণ করার জন্য তারা বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে প্রস্তুত আছে, আপনারা বিশ্বাস যাবেন? বলো হ্যাঁ অবশ্যই বিশ্বাস যাব। আল্লাহর নবী বললেন, তাহলে আজ একটা চরম সত্য কথা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যেই মূর্তিগুলোর পূজা করেন এগুলো আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে না, এগুলো আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আল্লাহর সাথে শিরিক করা ছেড়ে দেন, আল্লাহর রাস্তায় আপনারা ফিরে আসেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব বহু দূর থেকে একটা ইট নিয়ে, একটা কঙ্কর নিয়ে নবীর দিকে মারবেন আর বললেন, মুহাম্মদ, এই কথাগুলো শোনাবার জন্য বুঝি তুমি আমাদেরকে এখানে ডেকে এনেছো। বিনিময়ে আমাদের যেই সময়টুকু নষ্ট করেছো, বিনিময় তোমার সারাটা দিন সময় আল্লাহ নষ্ট হয়ে যাক। নাউজুবিল্লাহ বলেন, আমাদের এই সময়টুকু নষ্ট করেছো, বিনিময় তোমার সারাদিন নষ্ট হয়ে যাক। আমার আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন আবু লাহাবের কথার সঙ্গে। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন, একটা সূরা নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবাই পড়েন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা أغنى عنه ماله وما كسب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবু লাহাব রে, আমার নবীর সারা দিন সময় নষ্ট হবে না, বিনিময় তোমার ইহকাল এবং পরকাল দুটাই শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। তোমার সম্পদ তোমাকে বাঁচাতে পারবে না, তোমার অর্থ সম্পদ তোমাকে বাঁচাতে পারবে না, তোমার সন্তানাদি তোমাকে বাঁচাতে পারবে না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আবু লাহাব দুনিয়ায় নবী আসার আগমনে খুশি হয়েছিলেন না বেজার হয়েছেন? খুশি হয়েছেন না বেজার হয়েছেন? কেমন খুশি হয়েছেন? নিজের দাসী সুয়াইবাকে খুশির ঠেলায় আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন, এত খুশি হলেন। তারপর আল্লাহ কেন আবু লাহাবকে চিরস্থায়ী জাহান্নামী বললেন? কারণ যখনই নবীর জীবন ইতিহাস মানার জন্য বললেন, নবীর সিরাত মানতে বললেন, তখনই আবু লাহাব নবীর দুশমন হয়ে গেলেন, ঠিক কি না? যদি নবীর আগমনে, নবীর মিলাদে, নবীর জন্মে খুশি হয়ে জান্নাতে যাওয়া যেত, নবীর আগমনে খুশি হয়ে যদি আশেক রসুল হওয়া যেত, এই পৃথিবীর শ্রেষ্ঠ আশেক রসুল হতো আবু লাহাব, ঠিক কি না? আমরা বুঝি না, বুঝার আমরা চেষ্টা করি না। বুঝেন ভাই, হক বাতিল সম্পর্কে জানেন, বুঝেন। হক্কানি উলামায়ে কেরাম আছেন, তাদের কাছে আসেন, বুঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এই মিলাদুন নবী যেদিন দেখবেন ডেকসেট নিয়া, স্পিকার নিয়া, ট্রাক নিয়া যাচ্ছে, সেদিন বাধা দিবেন। বাধা দিবেন তো? ইমান থাকলে, এক ফোঁটা ইমান যদি শরীরের মধ্যে থাকে, নবীর মোহাব্বত যদি থাকে, নবীর ভালোবাসা যদি থাকে, এই সমস্ত বাজে কাজ দেখলে বাধা দেবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।